তিন বছর পর বাড়ি ফিরে নিজের বউকে বাড়ির কাজের লোক হিসেবে দেখে চমকে যায় ধ্রুব। তার সামনে তার বিবাহিত বউ পরনে ছেঁড়া শাড়ি, শরীরে ক্ষত নিয়ে বাড়ির মেঝে পরিষ্কার করে যাচ্ছে। ধ্রুব তার দিকে এক দৃষ্টিতে, যার এই বাড়িতে রানীর মতো থাকার কথা, সে আজ কাজের লোকের পরিচয়ে বাড়িতে থাকছে। ধ্রুব অস্পষ্ট স্বরে নিচু আওয়াজে ডাক দেয়, প্রিয়ন্তী। চৌধুরী বাড়ির বড় মেয়ের বিয়ে আজ, যার জন্য বাড়িতে হাজারো কাজ রয়েছে। সকল কাজের লোক কাজ করছে, যার মধ্যে রয়েছে প্রিয়ন্তী। প্রিয়ন্তী বাড়ির সিঁড়ি পরিষ্কার করছে। হঠাৎ করে পিছন থেকে কোনো অপরিচিত মানুষের কণ্ঠ শুনে প্রিয়ন্তী পিছনে ফিরে তাকায়। প্রিয়ন্তী সমস্ত শরীরে শান্ত হাওয়া বয়ে যায়। তার চোখ জোড়া শুধু তাকিয়ে সামনে থাকা মানুষকে দেখে যাচ্ছে। প্রিয়ন্তী চোখ বেয়ে দুই ফোঁটা পানি গড়িয়ে পড়ে। আজ বহু বছর পর নিজের স্বামীকে চোখের সামনে দেখছে। স্বামী শব্দটা উচ্চারণ করতে গিয়ে তার ঠোঁট আটকে যায়। প্রিয়ন্তী বলে, ধ্রুব অতীত। সুদূর অতীতে ধ্রুবর বাবা সামির শিকদারের বন্ধু ছিলেন তৌসিফ তালুকদার। কিন্তু হঠাৎ করে একটা অ্যাক্সিডেন্ট তৌসিফ সাহেব আর তার স্ত্রী মারা যায়। শুধু জীবিত থাকে তাদের একমাত্র সন্তান প্রিয়ন্তী। প্রিয় বন্ধুর মৃত্যুর কথা শুনে তাকে হাসপাতালে দেখতে যায় সামির সাহেব। মৃত্যুর আগে তৌসিফ তালুকদার তার ছোট মেয়ের দায়িত্ব দেয় সামির সাহেবকে। প্রায় পাঁচ বছর বয়সে এই চৌধুরী বাড়িতে উপস্থিত হয় প্রিয়ন্তী। চৌধুরী বাড়ির দরজা দিয়ে ভিতরে প্রবেশ করে প্রিয়ন্তী। সামির সাহেব হাত জোড়া শক্ত করে ধরে রেখেছে সে। ড্রয়িং রুমে সকলে খাওয়া দাওয়া করছে সকালে সকলে। এর মধ্যে সামির সাহেব প্রিয়ন্তীকে নিয়ে ভিতরে ঢুকে। সামির সাহেবের সাথে বাচ্চা মেয়ে দেখে তার বউ জ্যোতি বেগম এগিয়ে যায় তার কাছে। জ্যোতি বেগম বলে, সামির, তোমার সাথে এই মেয়ে, ওর পরিচয় কি? সামির সাহেব পাঁচ বছর বয়সী ছোট্ট প্রিয়ন্তীর মুখের দিকে তাকায়। তার মায়া ভরা মুখে ভয়ের ছাপ স্পষ্ট ফুটে উঠেছে। নতুন বাড়ি, নতুন মানুষ, সকলকে দেখে তার মনের ভয় আরও অধিক বেড়ে গেছে। সামির বলে, জুথি ও আমার প্রিয় বন্ধু তৌসিফ তালুকদারের একমাত্র মেয়ে প্রিয়ন্তী। দুই দিন আগে সড়ক দুর্ঘটনায় তৌসিফ আর ওর স্ত্রী তানজিলার মৃত্যু হয়। তৌসিফ মারা যাওয়ার ওর মেয়ের দায়িত্ব আমাকে দিয়ে গেছে। আজ থেকে প্রিয়ন্তী এই বাড়িতে আমাদের সকলের সাথে থাকবে।
সামির সাহেবের কথা শুনে সম্পূর্ণ চৌধুরী বাড়ি নীরব হয়ে যায়। জ্যোতি বেগম তাকিয়ে দেখে সামির সাহেবের হাত ধরে থাকা ছোট্ট প্রিয়ন্তীকে। প্রিয়ন্তীর চারপাশে কি ঘটছে তা বোঝার চেষ্টা করছে, কিন্তু তার ছোট্ট মস্তিষ্ক তা বুঝতে ব্যর্থ হয়। সামির সাহেব কথা শুনে জ্যোতি বেগমের রাগ হয়। জ্যোতি বলে, সামির, ফান করছো তুমি আমার সাথে? আজ থেকে এই বাচ্চা মেয়ে আমাদের বাড়িতে থাকবে মানে? তোমার কি বাড়িটা কোনো অনাথ আশ্রম বা ভিক্ষুকখানা মনে হয়? জ্যোতি বেগমের এমন ব্যবহার দেখে সামির সাহেব যথেষ্ট অবাক হয়। সামির সাহেব বলে, জ্যোতি, তুমি এমন ব্যবহার কেন করছো? প্রিয়ন্তী এই বাড়িতে থাকলে অসুবিধা কোথায়? ওর বাবা আমাকে নির্বাচন করার সময় অনেক টাকা দিয়ে সাহায্য করেছে। আর যখন তৌসিফ মারা গেছে তখন ওর মেয়ের খাবারের দায়িত্ব কি নেব না আমি? আর আমাদের সংসারে কোনো আমাদের সংসারে কোনো নাই, ওকে নিজের মেয়ের মতো করে ভালোবাসবে তুমি। না, এই রাস্তার ফকিরনি মেয়েকে আমি কখনো এই বাড়িতে থাকতে দেব না। ওকে বাহির করো দাও তুমি সামির। পাঁচ বছরের ছোট্ট প্রিয়ন্তীকে নিয়ে সামির সাহেব আর জ্যোতি বেগমের মধ্যে বিশাল ঝগড়া হয়। ছোট প্রিয়ন্তী ভয় যেন আরো বেড়ে যাচ্ছে, তার চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ে। সকলের ঝগড়ার মধ্যে একজোড়া চোখ তাকে দেখে যাচ্ছে। তার মায়াবী চেহারা, কান্না করা চোখ, গোলাপি ঠোঁট অসম্ভব মায়ায় আসক্ত করছে একজনকে। খাবার খাওয়া রেখে প্রিয়ন্তীকে দেখে যাচ্ছে ধ্রুব। তবে প্রিয়ন্তীর চোখের পানি আর সহ্য হয় না। প্রিয়ন্তীর চোখে পানি দেখে ধ্রুবর রাগ হয়, তবে মা বাবার ঝগড়ার জন্য সে কিছু বলতে পারে না তখন। চৌধুরী বাড়ির সকলে প্রিয়ন্তীর নিষেধ অমান্য করে জোর করে স্বামী সাহেব প্রিয়ন্তীকে তার বাড়িতে আশ্রয় দেয়। জ্যোতি বেগম রাগ দ্বিগুণ বেড়ে যায়। উনি সাহেবের স্বামীর সাহেবের স্বামীর সাথে রাগ করে রুমে চলে যায়। স্বামীর সাহেব একজন কাজের লোককে বলে প্রিয়ন্তীকে রুম দেখিয়ে দিতে। যখন পরিস্থিতি শান্ত হয় তখন প্রিয়ন্তীর কাছে এগিয়ে আসে ধ্রুব। ধ্রুব সামনে এসে দাঁড়ায় প্রিয়ন্তীর, যার ফলে বাচ্চা মেয়েটা আরো ভয় পেয়ে যায়। ধ্রুব প্রিয়ন্তীর হাত ধরে এরপর বলে, এই মেয়ে, তুমি কান্না করছো কেন? তোমাকে কি কেউ বকা দিয়েছে? আচ্ছা, তোমার আম্মু আব্বু মারা গিয়েছে বলে কি তোমার কষ্ট হচ্ছে? ধ্রুবর কথা শুনে প্রিয়ন্তী দুই পা পিছিয়ে যায়। তার চোখ দিয়ে অজস্র পানি গড়িয়ে পড়ছে। ধ্রুব অল্প এগিয়ে যায় তার কাছে, সযত্নে চোখের পানি মুছে দেয় প্রিয়ন্তীর।
ধ্রুব বলে, এই পুতুল মেয়ে, তুমি কান্না করছো কেন? তোমার চোখ কত সুন্দর, অনেক মায়া তোমার চোখে। তুমি কান্না করো না, তাহলে আমার কষ্ট হয়। আমি আম্মুকে বকা দেব যেন তোমার সামনে ঝগড়া না করে। এখন তুমি কান্না করা বাদ দাও। ধ্রুবর কথা শুনে প্রিয়ন্তীর চোখে তুলে চোখ তুলে দেখে ধ্রুবকে। এরপর ধ্রুব ওর হাত ধরে নিয়ে যায় রুমে। এরপর থেকে শুরু হয় ধ্রুব আর প্রিয়ন্তীর ভালোবাসা। চৌধুরী বাড়ির প্রত্যেকে প্রিয়ন্তীর সাথে খারাপ ব্যবহার করত, একমাত্র ধ্রুব ছাড়া। ধ্রুব সবসময় তার খেয়াল রাখত প্রিয়ন্তীর, যা জ্যোতি বেগমের সবচেয়ে অপছন্দের কারণ হয়ে ওঠে। জ্যোতি বেগম প্রিয়ন্তী আর ধ্রুবর এমন মেলামেশা মেনে নিতে পারে না, যার জন্য ধ্রুবকে পড়াশোনার জন্য দূরে রাখত। বছরে প্রায় একবার চৌধুরী বাড়িতে আসার অনুমতি থাকত ধ্রুবর, যদিও তা এক সপ্তাহের চেয়ে বেশি দীর্ঘ সময় না। সময়ের গতিবেগে চলে যায় দিন। ধ্রুব তার প্রিয়ন্তীকে অনেক ভালোবাসত, যদিও পড়াশোনার জন্য দূরে থাকত, তবুও তার মন সবসময় প্রিয়ন্তীর কাছে পড়ে থাকত। প্রতি বছর বাড়ি ফিরে আসার সময় প্রিয়ন্তীর জন্য অনেক উপহার, চকলেট, কানের দুল, শাড়ি সহ হাজার হাজার জিনিস নিয়ে আসত। প্রিয়ন্তীও তার ধ্রুব ভাইকে ভালোবেসে প্রতিটা মুহূর্ত তার অপেক্ষা করছে। বর্তমান সময় ধ্রুব আর প্রিয়ন্তীর একে অপরের দিকে তাকিয়ে থাকে। তাদের অতীত কত মধুর ছিল, কিন্তু বর্তমান কতটা তিক্ত আর বিষাক্ত। ধ্রুব আর প্রিয়ন্তীর বিয়ের বিষয় চৌধুরী বাড়ির কেউ জানে না, শুধু তারা দুজন জানে। ধ্রুব মনে মনে বলে, যার শরীরে লাল রঙের বেনারসি জড়িয়ে ঘরের বউ করেছি, সে আজ আমার সামনে ছেঁড়া শাড়ি পরে দাঁড়িয়ে আছে। যার থেকে এক মুহূর্তের দূরত্ব মৃত্যুর সমান পেয়ারা দেয়, তার থেকে শত বছর দূরে সরে থেকেছি। যাকে ভালোবেসে ঘরের বউয়ের মর্যাদা দিয়েছি, সে আজ কাজের লোকের পরিচয়ে আমার ঘরে থাকে। যাকে জনম জনম ধরে ভালোবেসে গেলাম, আজ তার প্রতি ঘৃণা জন্মেছে। আমি চাইলে তুমি আমার। কলমে নুসাইবা এহসানা হিয়া। সূচনা পর্ব। পরবর্তী গল্প দেখার জন্য অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ।